আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ফ্রিকি নিউজে। শুরুতেই জানিয়ে দিচ্ছি এখন পর্যন্ত আমাদের হাতে পাওয়া সর্বশেষ সংবাদ শিরোনাম। ডাকসুর ফলাফল গনভবন থেকে নির্ধারিত বললেন দুদু। রাজধানীতে রিজভীর নেতৃত্বে বিএনপির বিক্ষোভ। ছোটখাটো ঘটনা ছাড়া ডাকসু নির্বাচন সুষ্ঠু হয়েছে। বিস্তারিত প্রতিবেদনে তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। কারাবন্দী অসুস্থ দলের চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি ও সুচিকিৎসার দাবিতে বিক্ষোভ মিছিল করেছে বিএনপি। বুধবার দুপুরে রাজধানীতে জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগরের উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে Mirpur girls ideal school and college অতিক্রম হয়ে মিরপুর তেরো নম্বর বিআরটি এর সামনে গিয়ে শেষ হয়। রিজভীর নেতৃত্বে মিছিলে আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর যুবদলের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম মিল্টন সহ বিপুল সংখ্যক নেতাকর্মী। নেতাকর্মীরা কারাবন্দী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে বিভিন্ন স্লোগান দেন। অপরদিকে ভোট ডাকাতি, জবরদখল ও হামলা হুমকির মধ্য দিয়ে অনুষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল প্রধানমন্ত্রীর কার্যালয় গনভবন থেকে নির্ধারিত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান ও কৃষক দলের আহ্বায়ক শামসুজ্জামান দুদু। বুধবার জাতীয় প্রেস ক্লাবের মাওলানা আকরাম খাঁ হলে বাংলাদেশ জাতীয় দলের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের তেরোতম কারাবন্দী দিবস ও বাংলাদেশি জাতীয়তাবাদের মূল উৎপাদনের ষড়যন্ত্র শীর্ষক আলোচনা সভায় প্রধান আলোচকের বক্তৃতায় তিনি এসব কথা বলেন। ডাকসুতে কোনো নির্বাচন হয়নি মন্তব্য করে ছাত্রদলের সাবেক এই সভাপতি বলেন, ডাকসু নির্বাচন তো হয় নাই, এখানে আবার ভোটের সংখ্যা কি, কে বেশি কে কম, কার কত ভোট, এসব আলোচনা কেন? ভোট তো হয়নি, প্রধানমন্ত্রীর কার্যালয়ে যা চেয়েছে তাই হয়েছে। তিনি বলেন, এটা কি আমাদের সময়ের বিশ্ববিদ্যালয়? এটা কি বায়ান্নর আন্দোলনের বিশ্ববিদ্যালয়? এটা কি ঊনসত্তরের বিশ্ববিদ্যালয়? একাত্তরের বিশ্ববিদ্যালয়? নব্বইয়ের বিশ্ববিদ্যালয়? এটা শেখ হাসিনার আমলের বিশ্ববিদ্যালয়। দুদু প্রশ্ন রেখে বলেন, ডাকসু নির্বাচনের আগে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রদল সর্বশেষ যত বড় মিছিল করেছে, এত বড় মিছিল ছাত্রলীগ করতে পেরেছে কি? বারো বছর পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল যত বড় মিছিল করেছে, বারো বছর ছাত্রলীগ যদি বিশ্ববিদ্যালয়ে ঢুকতে না পারত, তাহলে ছাত্রলীগ নামের কোনো সংগঠনই থাকত না। ডাকসু নির্বাচন প্রসঙ্গে তিনি আরও বলেন, নূরকে আনা হয়েছে এটা নিয়ে এত সম্মান করার কিছু নেই, এটা ছাত্রলীগেরই একটা অংশ। সকালে এক কথা, দুপুরে বলে আরেক কথা, বিকেলে আবার আরেক কথা বলে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা ছিলাম, যা বলেছি তাই করেছি। নব্বইয়ের আগে ডাকসু নির্বাচনে কারা জিতেছিল? জিতেছিল ছাত্রদল।
তাদেরকে বিশ্ববিদ্যালয়ে ঢুকতে দেওয়া হয়নি। যারা সর্বশেষ ডাকসুর পদে ছিল তাদেরকে বিশ্ববিদ্যালয়ে বারো বছর ঢুকতে দেওয়া হয়নি। ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে শামসুজ্জামান দুদু বলেন, ছাত্র সমাজকে উঠে দাঁড়াতে হবে ফ্যাসিবাদের বিরুদ্ধে। আমি বলছি না এটা খুব সহজ লড়াই। এ লড়াইটির প্রতিটি পদক্ষেপ হবে হিসাবি, প্রতিটি কৌশল হবে সুচিন্তিত, প্রতিটি লড়াই হবে ভয়হীন, তাহলেই আপনারা জয়লাভ করতে পারবেন। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, তারেক রহমানকে যদি দেশে ফিরিয়ে আনতে হয় তাহলে এই সরকারের পরিবর্তন ছাড়া তা সম্ভব নয়। যদি বেগম জিয়াকে জেল থেকে মুক্ত করতে হয় এই সরকারের পরিবর্তন ছাড়া সম্ভব নয়। কেউ যদি মনে করেন অনুনয় বিনয় করে ভারতের কাছে গিয়ে, এই সরকারের কাছে গিয়ে গণতন্ত্র ফিরিয়ে আনবেন, এটা সম্ভব নয়। লড়াই ছাড়া গণতন্ত্রের পুনরুদ্ধার সম্ভব না। ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনের মাধ্যমে দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। ইতিহাসের প্রসঙ্গ টেনে দুদু আরও বলেন, শহীদ জিয়া যখন প্রেসিডেন্ট ছিলেন শেখ হাসিনা তখন দেশে ফিরে এসেছে। খন্দকার মোশতাক যখন প্রেসিডেন্ট ছিলেন শেখ হাসিনা তখন কিন্তু দেশে ফিরে আসতে পারেনি। তার আজন্মের চাচা ছিলেন খন্দকার মোশতাক, তার আমলে কিন্তু তিনি ফিরে আসেননি। খন্দকার মোশতাকের মন্ত্রিপরিষদের চল্লিশ জনের উনচল্লিশ জন ছিলেন আওয়ামী লীগের, শেখ মুজিবুরের কাছের লোক। তখনও কিন্তু শেখ হাসিনা দেশে ফিরে আসেননি। শহীদ জিয়াউর রহমানের সময় ফিরে এসেছেন। আর সেই শেখ হাসিনা আমলে তারেক রহমান দেশের বাইরে, বেগম খালেদা জিয়া আওয়ামী লীগের ভাষায় কারাদণ্ডিত হয় কারাগারে। এটাই হচ্ছে শেখ পরিবার ও জিয়ার পরিবারের পার্থক্য। বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান অ্যাডভোকেট সৈয়দ এহসানুল হুদা সভাপতিত্বে সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আতাউর রহমান ঢালি, নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, কৃষক দলের আহ্বায়ক কমিটির সদস্য মইনুল ইসলাম, আলিম হোসেন, লায়ন মিয়া মোহাম্মদ আনোয়ার, কে এম রকিবুল ইসলাম রিপন, আব্দুর রাজি প্রমুখ উপস্থিত ছিলেন। অন্যদিকে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব উল আলম হানিফ বলেছেন, ছোটখাটো ঘটনা ছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন সুষ্ঠু হয়েছে। বুধবার জাতীয় প্রেস ক্লাবের স্বপ্ন ফাউন্ডেশন আয়োজিত বঙ্গবন্ধু স্বাধীনতা ও অগ্নিঝরা মার্চ শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। হানিফ বলেন, ডাকসু নির্বাচন নিয়ে অনিয়মের কোনো অভিযোগ পাওয়া যায়নি, তবে কিছু ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে। ছোটখাটো ঘটনা ছাড়া নির্বাচন সুষ্ঠু হয়েছে, আর নির্বাচন সুষ্ঠু হয়েছে বলেই অন্যান্য প্যানেল থেকে শিক্ষার্থীরা জয়লাভ করেছে। ডাকসুর নির্বাচন নিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সমালোচনার জবাবে তিনি বলেন, বিএনপির আবাসিক নেতা যেভাবে বক্তব্য দিয়েছে তাতে মনে হয় বিএনপির নির্বাচন হয়েছে। তাদের জনপ্রিয়তা যে তলানিতে, এই নির্বাচনে তা আবারও প্রমাণিত হলো। হানিফ বলেন, রিজভী তাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে ইয়াবা ব্যবসায়ীর সঙ্গে তুলনা করে তাকে হেয় করেছে। আবাসিক নেতার ন্যূনতম বোধটুকু থাকলে এমনটা করতেন না। আশা করব ভবিষ্যতে তাদের নেত্রীকে আর হেয় করবেন না।
এমনিতেই তাদের নেত্রী দুর্নীতি মামলায় জেলে রয়েছেন। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান পাকিস্তানি এজেন্ট ছিলেন উল্লেখ করে আওয়ামী লীগের এই যুগ্ম সাধারণ সম্পাদক বলেন, তিনি মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি এজেন্ট ছিলেন। পঁচাত্তরের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যার পর জিয়া রাজাকারদের প্রতিষ্ঠিত করেছিলেন। শুধু তাই নয়, বঙ্গবন্ধুকে হত্যার মূল পরিকল্পনাকারীদের মধ্যে তিনিও ছিলেন। স্বপ্ন ফাউন্ডেশনের সভাপতি মোহাম্মদ রিয়াজ উদ্দিন রিয়াজের সভাপতিত্বে সভায় সাবেক খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবু সাইদ আল মাহমুদ স্বপন, ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহ আলম মুরাদ, ঢাকা সাংবাদিক ইউনিয়ন সাধারণ সম্পাদক সোহেল হায়দার চৌধুরী, বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের সাধারণ সম্পাদক অরুণ সরকার রানা প্রমুখ বক্তব্য রাখেন। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।